দেখো, প্রমাণ হয়ে গেল, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না, একদম প্রমাণিত। কেন বললাম এই কথাটা? কালকে রাতে একটা ভিডিও করেছিলাম, রিভু আর নীল একটা আপডেট দিয়েছিল, সেই আপডেটটা চোখে পড়েছিল, পড়ার পরে একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিও করার পরে আমি একটু পুষ্প প্রদর্শনীতে গেছিলাম, তো ভিডিওটা যথারীতি শিডিউলে দেওয়া ছিল, চলেছে। তো তারপরে দেখেছিলাম যে হ্যাঁ, রিভু আর নীলের ওই আপডেটটা নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম যে দেবলীনার কাছে টাকা পেত, সেই টাকা দেয়নি এবং ওরা অনেকবার বলেছে, বেশি হলে পরেই বলতো যে এরকম হাসপাতালে ভর্তি, অজুহাত দেখাতো এবং মা ফোন ধরতো, ফোন ধরে বলতো এখন অবস্থা খারাপ, তখন অবস্থা খারাপ, বা মেয়ের শরীর খারাপ, অজুহাত দিত এবং মানে দিনের শেষে টাকাটা ওরা কিন্তু পায়নি। তারপরে হাল ছেড়ে দিয়েছিল, কারণ ওরা সোশ্যাল ফেস না, অনেক ফলোয়ার না, জানতো না। এবার অনেকেই বলছে সুযোগের সদ্ব্যবহার। হ্যাঁ, সুযোগের সদ্ব্যবহার তো মানুষের করতেই হয়, যেখানে টাকা, এতগুলো টাকা, প্রায় 80,000 টাকা, 50 আর 30, এতগুলো টাকার ব্যাপার, যেগুলো দিনের পর দিন এই করতে পারেনি, আদায় করতে পারেনি, সেখানে তো সুযোগের সদ্ব্যবহার করতেই হবে। নর্মাল তো দেড় বছর চেষ্টা করেছে, ফোন করেছে, টাকা চেয়েছে, পায়নি। যখন দেখেছে এখন এতটা উত্তাল, তখন তো সেই সুযোগের সদ্ব্যবহার করতেই হবে, কারণ পরিশ্রমের একটা তো ই আছেই, পরিশ্রমের একটা ই তো ফল পেতেই হবে। এই যে 1.5 বছর ধরে হাসপাতালে ভর্তির অজুহাত, কাজের টাকা দেয়নি দেবলীনা, প্রকাশ্যে বিস্ফোরক অভিযোগ, এই যে উঠে এসছে কালকে, কালকে উঠে আসার পরে ওরা আপডেট দিয়েছে না, মানে আপডেট দেওয়ার পরে এটা উঠে আসার পরে কি হয়েছে, আমরা লাস্টে কি দেখেছি, দিনের শেষে ওরা টাকাটা পেয়েছে। তাহলে কি ঘটনাটা সত্যি? ঘটনাটা সত্যি যে এই 80,000 টাকা দেবলীনা চিট করেছিল, টাকাটা দেয়নি, পেন্ডিং ছিল এবং দিনের পর দিন নক করার পরেও টাকাটা দেয়নি। একসময় ফোনটা বন্ধ করে দিয়েছে, মানে ফোন ধরা বন্ধ করে দিয়েছে এবং মা অজুহাত দিয়েছে। আবারও বলছি, যেগুলো উঠে আসছে সেগুলো বলতে বাধ্য হচ্ছি, এরকম না জানি আরও কত তথ্য উঠে আসবে। এবং রাতারাতি রাতারাতি আমরা দেখেছি ছেলে দুটি আবার একটা ভিডিও করেছে, ভিডিও করে সবাইকে রিকোয়েস্ট করেছে সেটা নিয়ে যেন না আর কেউ পোস্ট করে। তখন অলরেডি পোস্ট হয়ে গেছে সোশ্যাল মিডিয়াতে, একটা যখন পোস্ট হয়ে যাবে আর এই রকম ভাইটাল একটা টাইমে যেখানে এরকম একটা ই চলছে, সেখানে সেই পোস্টটা বারবার রিপিটেডলি পোস্ট হবে, কতজনকে বলবে আর কতজনকে বন্ধ করবে। আর পোস্টটা করার পরে যে কাজ হয়েছে সেই জন্য তারপরে আবার একটা পোস্ট করেছে, পোস্ট করে বলেছে যে আমরা টাকাটা পেয়ে গেছি। তাহলে এই টাকাটা আগে দিয়ে দিলে, কাজ করেছে, পরিশ্রম করেছে, তাদের পারিশ্রমিক। তাহলে মেন্টালিটি, অথচ এই মেয়েকেই দেখা গেছে, দেখো সমালোচনা করতে বসছি তো, এই মেয়েকেই দেখা গেছে দামি দামি গিফট দিয়ে বরের মন জয় করার জন্য। এখন কিন্তু উঠে আসছে অনেক কিছু, যে ছেলেটিও কিন্তু ভালো গিফট দিয়েছে, মানে এই সম্পর্ক যেখানে গিফট, আমি দামি দামি গিফট দেখে দিয়েছি এবং দিদিও মানে এত বড় করে বলেছে, ইনার ওয়্যারও কিনে দিয়েছে, 3 ডবল ইনকাম করে, অথচ এই মানে পরিশ্রমের পারিশ্রমিক দেয়নি, কাজ করিয়ে পয়সা দেয়নি। উঠে আসছে সেগুলো, এগুলো আসবেই, মানসিকতার কথা উঠে আসবেই। অনেক স্ট্রাগল করে বড় বড় হয়েছে। শুনেছি যে মা মাস্টারমশাইদের রিকোয়েস্ট করিয়ে পড়াশোনা করিয়েছে বা গান শিখিয়েছে। তাহলে সে আজকের দিনে এসে এইরকম করে মানুষের পয়সা কি করে মারে? আজকে যদি এই ছেলে দুটো রিভু আর নীল যদি আপডেট না দিত তাহলে কি টাকাটা পেতো তারা? টাকাটা পেতো? প্রশ্ন কিন্তু এখানে। এই যে অনেকে বলছে সুযোগের সদ্ব্যবহার করেছো, এই সময় বলতো হ্যাঁ টাকার জ্বালা বড় জ্বালা। লোকে বলে যে সন্তানের থেকেও নাকি টাকার জ্বালা বেশি, অথচ সেই মেয়েটি গিফটের একদম পাগল এবং প্রত্যেকটা গিফট তার বরকে দিয়েছে এবং সেইগুলোকে একদম ক্যাপচার করেছে। কিছু স্পেশাল মুহূর্ত থাকে সেগুলোকেও ক্যাপচার করেছে। অনেক সময় দেখা গেছে ছেলেটি অস্বস্তি বোধ করছে। কোথায় ছেলেটিও তো দেখলাম জন্মদিনে কেকের সাথে একটা নেকলেসও দিয়েছে, গৌতম না কোথায় কোন দোকানের নামও দেখলাম উঠে আসছে এগুলো। সেগুলো সোয়াপ নেই না, সেগুলো সোয়াপ নেই। দেখলাম জন্মদিনের দিন ও গিয়ে পছন্দ করে এসেছিলো, এসে বলেছিল, বর সেটা তো এনে দিয়েছে। মানে গিফট দিলেই সম্পর্কটা ভালো, গিফট না দিলেই সম্পর্কটা খারাপ। ইভেন শাশুড়ির সাথে যে সুন্দর সম্পর্ক ছিল সেই সম্পর্কগুলো এখন উঠে আসছে, যে এত কদর্য সম্পর্কে এত সুন্দর করে অন ক্যামেরায় এরকম করা যায় না, এরকম অভিনয় করা যায় না, কারণ তার শাশুড়ি শ্বশুর তো অভিনেতা অভিনেত্রী নয়। প্রত্যেকটা ভিডিওগুলো উঠে আসছে। আর বলতে না বাধ্য হচ্ছি, বলতে বাধ্য হচ্ছি যে এই যে কালকে যে আপডেটটা দিয়েছে, আমাকে এসে একজন বংজয় এসে কমেন্ট করে গেছে, আন্টি ওরা কিন্তু আবার ভিডিও দিয়েছে। আমি যেহেতু ছিলাম ফুলের মেলায়, মানে পুষ্প প্রদর্শনীতে, আমি দেখিনি, বাড়িতে এসে দেখার পরে দেখলাম হ্যাঁ আপডেট দিয়েছে যে ওদের টাকাটা দিয়ে দিয়েছে। কেন এই সোশ্যাল মিডিয়াতে জানানোর পরে কেন টাকাটা পেমেন্ট করলো? তার মানে তোমরা বুঝতে পারছো দেবলীনা বা দেবলীনার যারা মানে হয়ে কাজ টাজ করে তারা কিন্তু একদম দূরদৃষ্টি দিয়ে, একদম তীক্ষ্ণ দৃষ্টিতে সোশ্যাল মিডিয়ার দিকে তাকিয়ে আছে, কে কোথায় কি করছে, কে কোথায় কি পোস্ট করছে, কে কোথায়। ছেলেগুলো কালকেও বলেছিল, কাল না পরশু দিনে যে পোস্ট করেছিল না, কালকের পোস্টে বলেছিল যে আমি জানি না এই পোস্টটা দিদি পর্যন্ত পৌঁছাবে কি না, পৌঁছে যাবে তো এই সময়, এবং পৌঁছে গেছে। তার প্রমাণ হচ্ছে ছেলে দুটো আবার কালকে আপডেট দিয়েছে যে তাদের টাকা তারা পেমেন্ট করে দিয়েছে, তাদের টাকা দিদি পেমেন্ট করে দিয়েছে এবং তাদের সুস্থতা কামনা। আবার অনেকে জিজ্ঞাসা করেছে কি পেমেন্ট হয়েছে নাকি ঝাড় খেয়েছো, এরকম একটা দেখলাম যে একজন কমেন্ট করেছে যে ঝাড় খেয়েছো না সত্যি পেমেন্ট পেয়েছো। দেখুন সবটাই যেহেতু সোশ্যাল মিডিয়াতে এসে অকপটে বলেছে যে আমাদের পেমেন্ট আমরা পেয়ে গেছি, এই নিয়ে আর কোনো তর্ক বিতর্ক বা এই নিয়ে আর কিছু তারা চায় না। তারা চায় না বললেই তো হবে না, এত বড় একটা কথা বলেছে আর সেটা সত্য প্রমাণ হয়েছে, কারণ পেমেন্ট হয়ে গেছে সেটাও তারা বলেছে। তার মানে এটা তারা মিথ্যে কথা বলেনি, ফেক না। এই ঘটনাগুলো কেন হবে, কেন হবে? তো যাই হোক, সত্যি কথাই খুব খারাপ লাগছে যে সমস্ত ভিডিওগুলো এখন উঠে আসছে। প্রত্যেকটা ভিডিও দেখছি, মানে এতদিনে যা ভিডিও ছিল সব ভিডিও টুকটুক করে দেখছি আর দেখছি যে গিফট, মানে কি বলবো, এখানে মেন দাঁড়িয়ে গেছে। আগে দাঁড়িয়েছিল দুই মা, যেখানে দেখেছি মায়েদের বন্ডিং একদমই খারাপ না, ভালো। তারপরে দেখেছি গিফট, কে কত বেশি গিফট। এখন তো দেখছি প্রবাহ ভালো ভালো, মানে ভালো মানে টাকার মূল্যায়ন না, ফুলের তোড়াও দিয়েছে, দেখলাম গোলাপের একটা ফুলের তোড়া, আর ওই ছোটো ছোটো কী ফুলগুলো নামটা ভুলে গেলাম, যাই হোক খোপায় দিয়ে সাজে খুব সুন্দর। ফেরার সময় বউয়ের জন্য ফুলের তোড়া নিয়ে এসছে, কত সুন্দর করে গিফট করছে। বলে কোথা থেকে নিয়ে আসলে? বলো বাড়িতে রাস্তায় পড়েছিলাম নিয়ে এসেছি। মজাও তো করতে পারতো, মজাও করতে পারতো। সত্যি অবাক লাগছে সাধারণ এই গিফট নিয়ে আর কি নিয়ে নিয়ে যারা 31st পর্যন্ত ভালো সম্পর্ক, 25 ডিসেম্বর পর্যন্ত খুব সুন্দর, 31st পর্যন্ত তাদের সুন্দর ভিডিও দেখার পরে তাই এমন কী হলো যে এইরকম একটা স্টেপ, তারপরে একটার পর একটা ভিডিও, তারপরে একটার পর একটা লাইভ, অবাক লাগে না? তো কালকে দেখছিলাম যে দেবলীনা একটা আপডেট দিয়েছে, চলো দেখি। এই যে দেখো সব এগুলো আসছে যে এত ভালোবাসার পরও যদি শাশুড়ি এমন হয়, একটা শাশুড়ি আর ও বিয়ে বাড়ি যাবে, তো আগে ভিডিওটা দিয়ে দিচ্ছে, তুই আগে দিয়ে দিচ্ছিস সবাই জেনে যাবে। সেই ভিডিওটা একজন লিখেছে, এত ভালোবাসার পরও যদি শাশুড়ি এমন হয় তবে ভাই আমি পৃথিবীর সব থেকে খারাপ বৌমা হতে চাই। সত্যিই তাই, ওর শাশুড়িকে দেখে যতটা ও বলার চেষ্টা করেছে ততটাও মনে হয়নি। আরে মানুষের বডি ল্যাঙ্গুয়েজ দেখলে বোঝা যায় যে সে কতটা তার বৌমাকে প্রেফার করে বা কতটা ভালোবাসে বা কতটা তাকে বিরক্তি প্রকাশ করে। তার যতগুলো ভিডিও এখনও পর্যন্ত দেখেছি তার শাশুড়ির বডি ল্যাঙ্গুয়েজে কোনো বিরক্তি নেই এবং খুব ভালোবাসা, খুব স্নেহই দেখেছি। আমি প্রয়োজন মনে করি না সেরকম শাশুড়িকে ভালোবাসার। একদমই তাই, এত ভালো একটা মানে আমি জানি না দেবলীনা কী চেয়েছিল। আবার একজন লিখেছে, পাইলট একটা শিক্ষিত মানুষ, একটা ভদ্র সমাজের মানুষ, সে তার বউয়ের সাথে পার্সোনাল কথা বলবে, মানে একান্ত ব্যক্তিগত পার্সোনাল জিনিসগুলো ক্যাপচার হয়েছে এখন দেখছি, যেটা প্রবাহ জানেই না, তারপরে তাকিয়ে দেখছে ক্যামেরা চলছে। এটাও তো অসম্ভব ব্যাপার না? এটাও তো মেনে নেওয়া ঠিক, মানে এটাও কি মেনে নেওয়ার, সেটাও তো মানিয়ে নিয়েছে। ঠিক আছে, বৌমা বলছি, বউ ব্লক করছে ঠিক আছে, কিন্তু অনেক মানে নিজস্ব মুহূর্ত কিভাবে ক্যাপচার করেছে। আচ্ছা, পার্সোনাল কথা বলবে আর বউ সেগুলো সোশ্যাল মিডিয়াতে জানাবে, জানাবে না, বিক্রি করবে, বিক্রি করবে, মিডিয়াতে জানাবে। একটা ভদ্র শিক্ষিত ছেলে এগুলো কতদিন সহ্য করবে?
এটাও তো ঠিক। ও যেমন বলছে না ওর শাশুড়ি কুমন্ত্রণা, মানে কুমন্ত্র দিয়েছে এবং আমার অনেকটা আমার মতো হয়ে গেছিলো, কিন্তু কি বলবো, কিছু বলার নেই। যদি আলাদা থাকতো তো, স্বামী স্ত্রী আলাদা থাকতো, তাও মা কুমন্ত্রণা, মানে মাকে নিয়ে যত জ্বালা হয়ে গেছে না, বলতে না বাধ্য হচ্ছি, সত্যি কথাই আজকে বলতে বাধ্য হচ্ছি। সত্যি প্রবাহ ওদের ফ্যামিলি একটা ভদ্র শিক্ষিত ফ্যামিলি, শিক্ষিত ফ্যামিলি, ভদ্র ফ্যামিলি, যে এখনও পর্যন্ত ও যদি মনে করতো না, অনেকে দেখছিলাম কমেন্ট করছিল এটা কিন্তু ভালো সময়, তাওয়া গরম আছে, এই সময় প্রবাহ যদি মুখ খুলতো না, ওর চ্যানেলটা ভাইরাল হয়ে যেত। ভাইরাল মানে মিলিয়নের উপরে ভিউজ হতো, যেটা নাকি দেবলীনার হয়েছে। দেবলীনা যে এক একটা লাইভ করেছে, দুটো না তিনটে, অসুস্থ হওয়ার পরে, অসুস্থ হওয়ার আগে একটা, তারপরে দুটো, তারপরে তিনটে, এই যে লাইভ করেছে না, মিলিয়নের উপরে ভিউজ, সেরকম প্রবাহ যদি এই সময় এই সুযোগটা নিয়ে নিত না, ওরও মনে হয় পাইলটের কাজ আর করতে হতো না, প্লেন চালাতে হতো না, ও সোশ্যাল মিডিয়াতে প্রতিষ্ঠিত হয়ে যেত এই সময়। কিন্তু করেনি তো, করেনি। সেখানেই বোঝা যায় যে চুপ করে রয়েছে, চুপ করেও দেখছে যে কত মজা নিতে পারে। আর একটা কথা বলি, যেখানে এত রেস্ট্রিক্টেড এরিয়াতে রয়েছে, মানে হাসপাতালে রয়েছে, যেটা বুঝেছি যে একটা নামকরা হাসপাতালে রয়েছে, সেখান থেকে কি করে এই লাইভগুলো করতে পারে, কি করে সেই লাইভগুলো ছাড়তে পারে, কি করে সেখানে বসে আবার পেমেন্ট করতে পারে। পেমেন্ট নিশ্চয়ই দেবলীলার অ্যাকাউন্ট থেকেই হয়েছে। কি করে সেখানে বসে এগুলো করতে পারে, কিখানে আবার দেখলাম কোথাও কোথাও উত্তরও দিয়েছে, কি করে এগুলো করতে পারে? একটা যেখানে এরকম একটা ঘটনা ঘটেছে, ডাক্তার বলেছে ওর কাছে ফোন রাখা যাবে না, ওর কাছাকাছি সবাইকে থাকতে হবে, যদিও 2-4-3 দিন হয়ে গেছে, কি করে এগুলো সম্ভব হচ্ছে? ও লাইভ করছে, সেগুলোকে পাবলিক করছে, কি করে সম্ভব হচ্ছে? আবার দেখলাম একটা ভিডিওতে কেউ বলছে ফেকও হতে পারে, আমার আইডিয়া নেই, এটার আমি সত্যতা খুঁজে পাইনি। শুনলাম নাকি আবার প্রোগ্রামও করতে গেছে, এটা সম্ভব না, আমি শুনলাম যখন বললাম, যদিও ওর প্রোগ্রাম করতে আসার কথা ছিল আমাদের এখানে 8 তারিখে, 8 তারিখে আসার কথা ছিল, সেই প্রোগ্রাম ক্যান্সেল হয়ে গিয়ে গতকালকে কেশব এসেছিলো ওর জায়গায়। দেবলীনার যে প্রোগ্রামটার কথা ছিল আমাদের এখানে, সেটা ওর জায়গায় কেশব এসে প্রোগ্রামটা করেছে গতকালকে রাত্রিরে। না, আমার যাওয়া হয়নি, আমি পুষ্প প্রদর্শনীতে গেছিলাম। সত্যি কথাই এবার বলবো, এবার বন্ধ হোক। এবার ওরা যদি বন্ধ না করে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমি ফেসবুকে একটা জিনিস দেখলাম, যারা মানে এই ধরনের কন্ট্রোভার্সিয়াল ভিডিও করে না, তারাও মুখ খুলেছে, তারাও বলছে, বলবেই, এরকম একটা সিচুয়েশানে এরকম একটা একটার পর একটা আসছে, বলবেই। তারাও দেখি বলছে, তারাও দেবলীনাকে নিয়ে বক্তব্য রাখছে, তারাও সমালোচনা করছে। সত্যি কথাই এইবার এগুলো বন্ধ হওয়া দরকার। আর বন্ধ তখনই হওয়া দরকার যখন ওদের দিক থেকে ওরাও যেন একদম প্রবাহরা যেমন একদম স্টপ হয়ে রয়েছে, দেবলীনাদের দিক থেকেও একদম স্টপ হয়ে যাওয়া উচিত। যেখানে ওর বন্ধু ওর সায়ককে কিন্তু বন্ধ করে বলেও তাও একটু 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 করে ছুঁয়ে যাচ্ছে কিন্তু। আরে ভিউজ এমনই জিনিস এখানে, সেখানে ও কিন্তু একটু একটু টাচ করে যাচ্ছে। তো যাই হোক, সবাইকে বলবো যে এই ব্যাপারটা এবার বন্ধ হওয়ার দরকার, খুব দরকার বন্ধ হওয়ার।
তো কালকে ওই ছেলে দুটি রিভু আর নীল আপডেট দিয়ে দিয়েছে যখন, ওদের নিয়ে আর কিছু বলার নেই। যেহেতু আপডেট দিয়েছে, আমি প্রথমে ভিডিওটা প্রাইভেট করে দিয়েছিলাম, তারপরে দেখলাম এক সে বার্কার এক ওদের পুরো ভিডিওগুলো চলে আসছে, তারপরে আবার পাবলিক করেছি, কারণ দেখলাম তো কেউ বন্ধ করেনি, সবাই চলছে, তো সেই জন্য ওটা পাবলিক করেছিলাম, প্রাইভেট করেছিলাম, পাবলিক করে দিয়েছি। আর আপডেট দিয়ে দিলাম যে রিভু আর রিক সত্যি কথাই রিভু আর নীল সত্যি কথাই এই ঘটনার পরেই টাকা পেয়েছে, নাহলে কোনো দিনই ওদের টাকা উদ্ধার করতে পারতো না, এটা একদম বাস্তব কথা। যাই হোক, কালকে একটা আপডেট দেখলাম দেবলীনার, এটা যেদিনকে করেছে সেদিনকেই লিখেছে, আমি যে পথটা বেছে নিয়েছিলাম সেটা কোনো সঠিক পথ নয়, ভুল আমি করেছি। ভুল যখন করেছো তাহলে তারপরেও একটার পর একটা কেন ভুল করছো? ভুল করেছো, বুঝতে পেরেছো যে এটা সঠিক পথ নয়। মাকে এত ভালোবাসো, নিজের একটা জমি আছে, মানে গান নিয়ে বাঁচা যায় যদি না পোষায়, এটা কোনো পথ না, এটা কোনো সলিউশন না। যখন বুঝেছো তখন এগুলো বন্ধ করো, বন্ধ করে নিজের জীবনে ফেরো, নিজের গান হোক তোমার মূলমন্ত্র, প্রত্যেকে বলছে। তা না করে আবার কত গিফট করেছি, কি করেছি, কতটা ভালোবেসেছি, সে ক্ল্যারিফিকেশান দিতে বসছে। তারপরেও বলছে প্রবাহ আসলে আমি চলে যাব। যাই হোক, ভুল আমি করেছি, কিন্তু সবটাই ভালোবাসার জন্য, <laughs> সবটাই ভালোবাসার জন্য। এদিকে মা আর একদিকে মা আর একদিকে ভালোবাসা, বিয়ে করা বর, আমি একটু স্বাভাবিক হওয়ার চেষ্টা করছি। আচ্ছা, দয়া করে নোংরা ট্রোলগুলো করে আমাকে মানসিক শান্তি ঘাটাবেন না। আচ্ছা, দম বন্ধ হয়ে আসছে। যাই হোক, এরকম একটা কথা লিখেছে। আমি বারবার বলছি এটা সত্যি বন্ধ হওয়ার খুব দরকার। তো ওরা যদি বন্ধ না করে সোশ্যাল মিডিয়া বন্ধ হবে না। আমি রিকোয়েস্ট করব ওদের দিকে, ওরা যেন বন্ধ করে দিক। কালকে আবার এই যে একটা নতুন এই যে রিভু আর নীলকে নিয়ে উঠেছিল উত্তাল, সেটা ওরা চুপ করে গেছে জন্য আবার এটা মানে টাকাটা পেয়ে গেছে। সত্যি কথা এই সোশ্যাল মিডিয়ার দৌলতে ওটাও বন্ধ হয়ে যাক, কারণ ওরা আপডেট দিয়ে দিয়েছে আচ্ছা কি দেবলীনা নন্দীর সঙ্গে আমাদের কাজের অভিজ্ঞতা নিয়ে এই ভিডিও আমরা আমাদের দায়িত্ব সম্পূর্ণ সততা, পরিশ্রম ও পেশাদারিত্বের সঙ্গে পালন করেছি। দুঃখের বিষয়, কাজ শেষ হওয়ার পরেও আমাদের প্রাপ্য সম্মানই এখনও পাওয়া যায়নি, মানে যেটা দিয়েছিল। এই বিষয়টা আমরা কোনো ব্যক্তিগত আক্রমণ বা অপপ্রচার হিসাবে তুলে ধরতে চাই না, তবু আমাদের মনে হয়েছে এই অভিজ্ঞতা মানুষের জানা উচিত। এটা দিয়েছিল, তারপরেই আপডেট এসছে, টাকাটা তারা পেয়ে গেছে।
এই যে তারপরের আপডেট হচ্ছে আমরা আমাদের ফুল পেমেন্ট পেয়ে গেছি, thank you so much. Kader Kader thank you so much সব ভিউয়ার্সদের দেওয়া উচিত, কারণ এটা সব ভিউয়ার্সরা দেখেছে এবং কিছু কিছু ভিউয়ার্সরা বা ক্রিয়েটাররা করেছে, পৌঁছে গেছে সেই পর্যন্ত, তাই না? আচ্ছা, যার জন্য কিছু প্রাইভেসি রিলেটেড ইস্যুর জন্য একটা নাম্বার বা একটা কিছু ওখানে পাবলিক হয়ে গেছিলো, সেটা ভিডিওতে বলেছে, জন্য আগের ভিডিওটা ডিলিট করলাম, মানে গতকাল যে ভিডিওটা নিয়ে ভিডিও করেছি সেটা ডিলিট করলো। সবাইকে রিকোয়েস্ট করছি কেউ ভিডিও বা আগের ভিডিওটা রিপোস্ট করবেন না, আমাদের সব কিছু সলিউশন হয়ে গেছে, thank you Debolina নন্দীর সাথে হয়ে গেছে। এটা খুব ভালো কথা, সত্যি কথা, এটা সোশ্যাল মিডিয়ার জন্যই হয়েছে। তো ভালো লাগলো। তবে একটা কথাই বলবো, এটা খুব তাড়াতাড়ি, ভীষণ তাড়াতাড়ি বন্ধ হওয়ার দরকার একটা মেয়ের জীবনের জন্য। সত্যি কথাই, অনেক কিছু হলো, অনেক কিছু দেখলাম, অনেক কিছু জানলাম, অনেক কিছু শুনলাম, অনেক কিছু বললাম, অনেক কিছু বললাম। যার যেমন মতামত সে তেমন মতামত দিল। ওর ভিডিওগুলো আসছে, ফিডে আসছে, দেখছি আর ভাবছি কী করে এগুলোর সাথে ও যে আপডেটগুলো দিয়েছে সেগুলো মেলাতে পারছি না। অনেক নেগেটিভ কথা বলেছি, অনেক পজিটিভ কথা বলেছি। শেষ কথা বলি, মেয়েটি যে সুন্দর গলার আওয়াজ আছে, সে সুন্দর গান আছে, সেটুকু বলবো। ও সুস্থ হোক, সুস্থ কামনা করি এবং সুস্থ হয়ে নিজের জীবনে ফিরুক, তাতে প্রবাহ মুখ খুলুক বা না খুলুক, সে তার জীবনে ভালো থাকুক, দেবলীনা দেবলীনার জীবনে ভালো থাকুক, এইটুকু শুধু বললাম আজকে। এরপরেও যদি আবার কিছু হয়, কিচ্ছু বলার নেই, কিচ্ছু বলার নেই, দেখা যাক। চলো আজকের মতো এইটুকুই বলে গেলাম যে কালকের ভিডিওটা আমি দেখেছিলাম অনেক পরে, তখন আমার ভিডিওটা অলরেডি পাবলিক হয়ে গেছে। তো চলো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। শেষে একটা কথা না বললেই না, আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট এসেছিলো, সেই কমেন্টের উত্তর একদম শেষে দিয়ে যাই। আপনার ভিডিও দেখার আগে কমেন্টটা করছি। আরে এতদিন কোথায় এরা, এতদিন কোথায় ছিল? আরে ছিল তো 1.5 বছর ধরে, তো আমি ভিডিওতেও বললাম 1.5 বছর ধরে তো এরা কন্টিনিউ ফোন করেছে, চেয়েছে, যখন দেখেছে আর কোনো রেসপন্স নেই, দেবলীনার ভিডিও ফোন ধরে না, ওর মা নানান অজুহাত দেয়, আর বলেনি কতবার বলবে। যখন এখন দেখেছে একটা মৌকা, সে তার টাকাটা বুঝে নেবে না, তার পরিশ্রমের ফলটা, পারিশ্রমিকটা নেবে না? তুমি হলে তুমি কি করতে? তোমার পরিশ্রমের ফলটা যদি কেউ এইভাবে করতো, মেরে দিত, তাহলে কি তুমি সময় বুঝে সে টাকাটা আদায় করতে না? আমাকে উত্তরটা দিও তো। আচ্ছা, হাতি যখন কাদায় পড়ে, ওকে অ্যাকচুয়ালি হাতি, আচ্ছা বলে নি, কাদায় পড়ে চামচিকাও লাথি মারে। তোমার কি মনে হয় এরা চামচিকা? আজকে হাতি ওখানে উঠেছেই এই সব চামচিকাদের জন্যই। এই সব চামচিকারা, মানে ওই যে এখন বলতে বাধ্য হই, ওই যে সেতু বন্ধনের সময় কিন্তু কাঠবিড়ালেরও একটুখানি সাহায্য দরকার হয়েছিল ওই সেতু বন্ধনের সময়, রামের সেতু বন্ধনের সময়, বোঝাতে পারলাম? সমুদ্রতে সেতু বন্ধনের সময় কাঠবিড়ালিকেও দরকার ছিল। সেরকম এরকম চামচিকার জন্যই কিন্তু 70,000-এর চ্যানেলটা মিলিয়নের ঘরে গেছে। সেটা এই ভিডিওটা নিশ্চয়ই দেখেছো, এদের আপডেটটা নিশ্চয়ই শুনেছো, ঠিক আছে? আচ্ছা, মারে সত্যি মেয়েটা অনেক কষ্ট করে বড় হয়েছে। কষ্ট যদি করে বড়ই হয়েছে মেনে নিলাম, তাহলে আরেকজনের কষ্টের পয়সা দেবে না কেন? সেই কষ্টের টাকাটা মেরে দেবে কেন? এরকম মানসিকতা হবে কেন? প্রশ্নটা তো এখানেই। আজকে সত্যি জন্য পরে ভিডিও দিয়ে দিয়েছে, তুমি দেখে নিও। ওই ভিডিওটা ডিলিট করেছে, পরের ভিডিওটা দিয়ে সে বলে দিয়েছে টাকাটা পেয়ে গেছে। তাহলে এটা আজকে প্রমাণ হয়ে গেছে যে টাকাটা সত্যি ওরা দেয়নি, দিয়েছিল না। তাহলে ওরা যখন আপডেট দিয়েছে সোশ্যাল মিডিয়াতে এসে টাকাটা পেয়ে গেছে, তাহলে টাকাটা তারা পেত। এরকম মানসিকতা হবে কেন? যারা এত কষ্ট করে বড় হয়েছে, তারাও যদি কষ্ট করার পরে তাদের ঠিকঠাক ইটা পারিশ্রমিকটা না পেত, তারাও কি কষ্ট পেত না? তারাও কি ছেড়ে দিত? আচ্ছা, মেয়েটা সুস্থ হোক, তারপর কথাগুলো বলুক। সুস্থ হওয়ার পরে সে তো আবার তার রূপ দেখাবে। সুস্থ হলে মানে যে তাওয়া যখন গরম থাকে তখনই তো যা করার মানে হাতুড়ি মারতে হয়, ঠান্ডা হয়ে গেলে তো আর হবে না। এটা তুমি বোঝো। আর দেখো সেটাই হয়েছে, রেজাল্ট কিন্তু ভালোই হয়েছে, রেজাল্টের ফল কিন্তু পেয়েছে। মেয়েটা বেঁচে মনে হয় ভুল করে, কোনো ভুল করেনি, মেয়েটা ভুলই করেছে এই সিদ্ধান্তটা নিয়ে, মেয়েটা ভুলই করেছে। তার স্বামীর এই সমস্ত ছোট ছোট ইগুলো, শ্বশুরবাড়ির এই অ্যালিগেশানগুলো সোশ্যাল মিডিয়াতে এনে সে মেয়েটা ভুল প্রথম থেকেই করেছে। মেয়েটার প্রথম মতো হচ্ছে এরকম পাইলটকে বিয়ে করা উচিত হয়নি, কারণ সে যে যে প্রফেশনের তার সাথে এর সাথে যায় না, আর যদি যায়ও তাহলে একটু মেনে নিতে হতো, একটু সময় দিতে হতো। তারপরেও ভুল হয়েছে এই এত বড় ডিসিশানটা নিয়ে, তারপরের ভুলও হয়েছে সোশ্যাল মিডিয়াতে এটাকে এনে। ভুলটা মেয়েটাই একটার পর একটা করেছে, যেটা আমাদের কাছে একদম মানে সবটা পরিষ্কার, কারণ এখনও পর্যন্ত কিন্তু প্রবাহ মুখ খোলেনি। বোঝাতে পারলাম? মনে হয় বোঝাতে পারলাম।